নমস্কার বন্ধুরা, আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সংক্রান্তির দিন ভোরবেলা আমাদের যে নিয়ম, দেখো তখনও সূর্য ওঠেনি। সূর্য ওঠার আগে এই নিয়মটা আমাদের করতে হয়। সকালবেলা সূর্য ওঠার আগে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে আমাদের এটা হচ্ছে সাজটাকে, মানে চালের গুঁড়োটাকে জলে গুলে তার এরকম সাতটা ফোঁটা দিতে হয় গোল গোল করে। তারপরে তার মধ্যে ধান, দুব্বো, ফুল, তারপরে সিঁদুরের ফোঁটা, এগুলোই হচ্ছে আমাদের নিয়ম। অনেক পরিবারে থাকে বাস্তু পুজো করে, এরকম হচ্ছে আছে। আর তারপরে সরা পোড়াতে হয়। সরা পোড়ানোর নিয়মটা হচ্ছে সন্ধ্যেবেলা। আমি তোমাদের দুপুর পর্যন্ত যে নিয়ম কী করেছি সেটাই একটু আধটু শেয়ার করছি।
সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল নলির গুড়ের পায়েস।
তারপরে নিচে নেমে দেখো পায়েস বসিয়ে দিয়েছিলাম, পায়েস রান্না করছি এদিকে। আর এদিকে ছেলেকে ঘুম থেকে ডাকছি, কারণ হচ্ছে সংক্রান্তির দিন কিন্তু ওর ছুটি ছিল না। ও হচ্ছে রামকৃষ্ণ মিশনে পড়ে, তোমরা অনেকেই হয়তো জানো। তো ও হচ্ছে ওর স্কুল ছুটি ছিল না, সেদিনকার যা ডাকছিলাম ঘুম থেকে ওঠার জন্য যে পড়তে স্কুল যাবি ঘুম থেকে ওঠ, ও তো উঠবে না কিছু। এই ঠান্ডার দিনে বাচ্চাদের যা হয় ঘুম থেকে উঠতেই চায় না। তো তারপরেই আমার বর বাজার টাজার নিয়ে চলে এসেছে। এগুলো সবই আমাদের জমির, দেখো কত কিছু হয়েছে, ওলকপি, তারপরে বেতের শাক, তারপরে ছিল মূলো। এগুলো মূলো দিয়ে মূলো নিয়ে এসেছিলো, যেহেতু সংক্রান্তি আজকে মূলো দিয়ে পুজো দেওয়া হয়েছিল। যেহেতু আজকে আমরা আর মূলো খাবো না, সেই জন্য আজকের পর থেকে পৌষ মাসে আর মূলো খাবো না, সেই জন্য মূলো দিয়ে পুজো দেবো কালী মন্দিরে। মূলো শাক, তারপরে শিম ছিল, ধনে পাতা ছিল, তারপরে পালং শাক ছিল, একটা লাউ ছিল, অনেক কিছু ছিল। তা এগুলো নিয়ে এসেছে। এদিকে বাজারগুলো দেখছি, আমার খুব ভালো লাগে শীতকালে সবজি বাজার দেখতে। তারপরে নিজেদের গাছের জিনিস। আর এদিকে দেখো ডাকতে ডাকতে প্রায় বেজে গেছে নটা পনেরো। ওর সাড়ে দশটার মধ্যে স্কুলে বেরোতেই হবে। সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশে বাড়ির থেকে বেরোয়। ও উঠতেই চাইছে না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি ছেলের জন্য, কারণ একবারে ভাতটা রান্না করে নিই। আর এদিকে দেখো পায়েসটাও রান্না হয়ে গেছে। এই যে পায়েস সব ভাগ করে রেখে দিয়েছি, কারণ সকালবেলা টিফিন তো একটা কিছু করতেই হবে, ওই জন্য করে নিয়েছি। আর এই দেখো ছেলে এইদিকে উঠে গেছে, ঘুম থেকে উঠে বগর বগর তার শুরু হয়ে গেছে। বলছে টুকু কোথায়, টুকুকে দেখতে পাচ্ছি না। আমি যদি ব্রাশ করে নে, দেরি হয়ে যাচ্ছে। এই যে চলে এসেছে, যেই নাকি শুনেছে গলার আওয়াজ ওর, তাই সেই নাকি ওপর থেকে নিচে চলে এসেছে। নিচে এসে এবার ও তো আর নিচে নামবে না, কারণ ও ভীষণ, যতই ওকে ভালোবাসুক কিন্তু ভয় পায়। তো ওকে দাঁত মাজতে দিয়ে আমি এদিকে দেখো বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি চারিদিকে, দুই ঘরের বিছনা পরিষ্কার। ওকে তোলার পর এই ঘরটা গোছালাম। আর ওই দিকের ঘরটায় কেউ থাকি না যদিও, তবুও মানে ওই ঘরটাও পরিষ্কার করে রাখতে হয়, দেখতে ভালো লাগে। আর ওর মিস পড়াতে আসে যখন এই ঘরটাতেই বসে পড়াতে, তো ওই ঘরটাও পরিষ্কার করে নিলাম। দুটো ঘরই পরিষ্কার মোটামুটি করে নিয়ে এখনও ঘর মোছা বাসন মাজা কিছু হয়নি, শুধু লোক আসেনি, এরপরে আসবে। এরপরে স্নান টান করে এরপরে আমি রান্না বান্না করে নিয়েছি, তারপরে পুজো করতে চলে এসেছিলাম, স্নান পুজো করে নিয়েছি। আমি রান্না করে নিয়ে তারপরে স্নান পুজোটা করি। তো ওইদিকে নিরামিষ রান্না করে নিয়ে চলে এসেছি পুজো করতে। পুজো টুজো করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আজকে কী কী রান্না করলাম। তো তারপরে রান্না করে নিয়েছিলাম, দেখো যেহেতু নিরামিষ ছিল ওই জন্য মুগের ডালের ফুলকপি দিয়ে খিচুড়ি, আর করেছিলাম পাঁচ রকম সবজি দিয়ে নানান রকম, দেখলেই তো কত সবজি এনেছে, সব সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, বেগুন ভাজা, চাটনি আর পাঁপড় ভাজা। এই ছিল হচ্ছে সংক্রান্তির দিনের মেনু। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।